আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরাতের প্রথম ধাপ হলো কবর। আখিরাতের প্রথম ধাপ কবর, প্রথম ধাপ হলো কবর। আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন কবরের পাশে অবস্থিত হয়ে যাইতেন, হাজির হয়ে যাইতেন, উনি এত বেশি করে কান্না করতেন, এত বেশি করে কান্না করতেন। সঙ্গের সাথী ভাইয়েরা সাহেবেরা ডাক দেখো, ও সাইয়েদনা উসমান, তুমি কেন এত বেশি করে কান্না করো? তুমি জাহান্নামের কথা আলোচনা শুনলে তুমি এত বেশি করে কান্না করো না, জান্নাতের কথা শুনলে তুমি এত কান্না করো না, এখন তুমি কেন এত বেশি করে কান্না করো? তখন সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলেন, আমি নবীজির কাছ থেকে শুনেছি আখিরাতের প্রথম মঞ্জিল ধাপ হলো কবর। এই কবর থেকে যেই ব্যক্তি মুক্তি পাবে সে পরবর্তী ধাপগুলো থেকে মুক্তি পায়ে যাবে।
মা বলেন, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি আমি সাধারণ বান্দা আল্লাহর কথায় কথায় মিথ্যা বলে, কথা বলুন ঠিক কিনা? আমানতের খেয়ানত করে, কথার মধ্যে মিথ্যা বলে, ওয়াদা করলে বরখালাফ করে, কথা বলুন ঠিক কিনা? আপনার আমার এই জীবনের মধ্যে অনেকগুলো মিথ্যা রয়েছে, অনেক চুগলখড়ি রয়েছে, তাকাব্বুরি রয়েছে, হিংসা রয়েছে, রিয়া রয়েছে, অহংকার রয়েছে। আপনি আমি যদি কথা বলতে চাই, প্রত্যেকটি কথায় কথার মধ্যে মিথ্যা আছে, কথা বলুন ঠিক কিনা? কিন্তু আপনি আমি তো সাধারণত দুনিয়ার মধ্যে নমরুদ ফেরাউন খোদা দাবি করেছে, অনেক বড় তারা ক্ষমতাশীল লোক ছিল, তারপরও তারা দুনিয়াতে থাকতে পারে নাই। ফেরাউন চারশত বছর রাজত্ব করেছে। আমার আল্লাহ তাকে চারশত চারটা নিয়ামতের মধ্যে একটা নিয়ামত দেখেন, চারটা গুণ, চারটা গুণের মধ্যে একটা গুণ, চারশত বছর এই পৃথিবীটা কি করছে, রাজত্ব করেছে। এর মধ্যে তার চারটা স্বভাব ভালো ছিল। কয়টা? চারটা স্বভাব ভালো ছিল। একটা হলো গুণ কি, চারশত বছর রাজত্ব করেছে। দ্বিতীয় নম্বর হলো তার কাছে যখন কোনো মানুষে কিছু চাইতো, এক টাকা চাইতো ডবল দিয়ে দিত, মানে দুই টাকা, এক হাজার চাইলে দুই হাজার দিত। তিন নম্বর হলো তার মাকে সে নিজে হাতে খাবার তুলে খাওয়াইতো। চতুর্থ নম্বর হলো রাত্র যখন গভীর হয়ে যাইত, এই ফেরাউন তার হাত পায়গুলো উপরের দিকে গাছের মধ্যে বাঁধিয়া সে আল্লাহর কাছে ক্ষমা চাইতো, আর আল্লাহর কাছে বলতো, আল্লাহ তুমি একজন মনিব, তুমি এক আল্লাহ, আমি জানি, কিন্তু আমি প্রকাশ্য কারো কাছে বলতে পারি না, যদি বলি তাহলে আমার রাজত্ব থাকবে না, আমাকে খোদা দাবি করবে না, আমাকে কেউ মানবে না, কথা বলুন ঠিক কিনা? এই জন্য গভীর হইলে রাত্রে আমার আল্লাহর কাছে বলতো, আল্লাহ তুমি যে এক ওয়াহেদ, তুমি এক আল্লাহ, এটা আমি জানি, কিন্তু আমি দিনের বেলা প্রকাশ্য বলি না, যদি বলি তাহলে আমাকে মানবে না। আচ্ছা, ইসলাম কি গোপনে আসছে না প্রকাশ্যে? প্রকাশ্যে। কথা বলেন ঠিক কিনা? যাই হোক, এই নমরুদ খোদা দাবি করে দুনিয়াতে থাকতে পারে নাই, ফেরাউনও থাকতে পারে নাই, সাজ্জাদ আল্লাহর জান্নাতে যাবে না। সে নিজে দুনিয়ার মধ্যে একটা জান্নাত নির্মাণ করেছে, জান্নাত তৈরি করেছে, এত সুন্দর আল্লাহর জান্নাতে আর যাবে না। এবার যখন জান্নাত তার লোক দিয়ে যখন নির্মাণ করলো, এ জান্নাত যখন পরিদর্শন করতে যাবে, জান্নাত যখন যখন দেখতে যাবে কত সুন্দর কেমন হলো, দেখার জন্য যখন পরিদর্শন করতে যাবে, ঘোড়ার মধ্যে সওয়ার হয়ে এবার যখন ওই জান্নাতের গেটের সামনে যখন একটা কদম নিচে রাখলো, আরেকটা কদম রাখবে, তখন আমার আল্লাহ আজরাইলকে আমার আল্লাহ আদেশ করলো, ও আজরাইল রে, ওই যে নাফরমান সাজ্জাদ আমার জান্নাতে যাইতে চাই না, তার জান্নাতে নাকি থাকবে, আমি তার এই চ্যালেঞ্জটা আমি কখনো গ্রহণ করব না, যাও যাও এই মুহূর্তে তার রুহটা নিয়ে আসো। কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহর সাথে নমরুদ বলেন, ফেরাউন বলেন, সাজ্জাদ বলেন, যত বড় নাফরমান বলেন, আল্লাহর সাথে কেউ চ্যালেঞ্জ করে পারে, সফল হতে পারে নাই। ভাইয়ের আমার বন্ধুরা, আসুন কোরআনের আলোকে আমি দুইটা তিনটা আয়াত তেলাওয়াত করেছি, এ প্রসঙ্গে নিয়ে কয়েকটি কথা বলবো। আসুন, আমার আল্লাহ বলছেন প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ দুনিয়াতে থাকতে পারবে না। আমার আল্লাহ কয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কই, বান্দারে বান্দিরে, আমি এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি, আবারও এই মাটির মধ্যে তোমাদেরকে আনবো, আবারও এই মাটি থেকে তোমাদেরকে উঠাইব। কেন উঠাইব? তোমরা দুনিয়ার মধ্যে আমি সৃষ্টি করেছিলাম কিছু দিনের জন্য, তোমাদের হায়াতের জিন্দিগি অল্পের জন্য আমি দুনিয়াতে সৃষ্টি করেছি। ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ কই, বান্দার মিনহা খালাকনাকুম, আমি সৃষ্টি করেছি, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর গোলামি করার জন্য, আমি আল্লাহর দাসত্ব করার জন্য অল্প কিছুদিন হায়াতের জিন্দেগি তোমাকে আমি আল্লাহ দুনিয়াতে সৃষ্টি করেছি। ওফিহা নুঈদুকুম, আবার এই দুনিয়া থেকে তোমাকে আবার মৃত্যুবরণ করে কবরের মধ্যে আনলাম। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার দাদা ফরি দাদা আত্মীয় স্বজন কবরের মধ্যে শুয়ে আছে, কিয়ামত পর্যন্ত থাকতে হবে। আমার আল্লাহকে তারাতন উখরা, আবার এই কবর থেকে আমি আল্লাহ হাসর ময়দানে কায়েম করাবো, হাসর ময়দানে উঠাবো। বান্দা যে দুনিয়ার মধ্যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দার হায়াতের জিন্দেগীর মধ্যে কতটুকু ভালো করেছে, কতটুকু মন্দ করেছে, কার চেয়ে কার বন্দেগী বেশি হয়েছে, কার চেয়ে কার আমলের কার চেয়ে কার আমল, কার চেয়ে কার বন্দেগী উত্তম হয়েছে, আহসানু আমালা, আমি আল্লাহ হাসর ময়দানে প্রকাশ করার জন্য তারাতান উখরা, আবার হাসর ময়দানে তোমাদেরকে আবার উঠাইব। ভাইরা আমার বন্ধুরা, তাহলে দুনিয়াতে থাকার জায়গা কোনো ক্ষমতা নাই, দুনিয়াতে থাকতে পারবো না। ভাইরা আমার বন্ধুরা, সুনানে ইবনে মাজা চার চার চতুর্থ খণ্ডের মধ্যে আসছে, সুনানে ইবনে মাজা চতুর্থ খণ্ডের মধ্যে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখিরাতের প্রথম ধাপ হলো কবর। আখিরাতের প্রথম ধাপ কবর, প্রথম ধাপ হলো কবর। আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোন কবরের পাশে অবস্থিত হয়ে যাইতেন, হাজির হয়ে যাইতেন, উনি এত বেশি করে কান্না করতেন, এত বেশি করে কান্না করতেন। সঙ্গের সাথী ভাইয়েরা সাহাবীরা ডাক দেখো, ও সাইয়েদনা উসমান, তুমি কেন এত বেশি করে কান্না করো? তুমি জাহান্নামের কথা আলোচনা শুনলে তুমি এত বেশি করে কান্না করো না, জান্নাতের কথা শুনলে তুমি এত কান্না করো না, এখন তুমি কেন এত বেশি করে কান্না করো? তখন সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলেন, আমি নবীজির কাছ থেকে শুনেছি আখিরাতের প্রথম মঞ্জিল ধাপ হলো কবর। এই কবর থেকে যেই ব্যক্তি মুক্তি পাবে সে পরবর্তী ধাপগুলো থেকে মুক্তি পায়ে যাবে। যেই ব্যক্তি কবর থেকে মুক্তি পাবে না তার জন্য পরবর্তী ধাপগুলো কঠিন হয়ে যাবে।
কন্যা নাউজুবিল্লাহ।
তাহলে কবর হলো আখিরাতের প্রথম ধাপ মঞ্জিল। তাহলে এই কবর থেকে রক্ষা পাইতে হলে রাসূলের সুন্নাহগুলো আল্লাহর গোলামি করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকেরকে আল্লাহর দাসত্ব, আল্লাহর